বর্তমান নিয়ম অনুযায়ী বৈধপথে দেশে রেমিটেন্স পাঠালে আড়াই শতাংশ করে ব্যাংক ও অর্থ মন্ত্রণালয় থেকে সর্বমোট পাঁচ শতাংশ প্রণোদনা দেওয়ার কথা রেমিটেন্স গ্রাহককে কিন্তু এই প্রণোদনার বদলে আগামী বাজেটে প্রবাসীদের প্রেরিত রেমিটেন্সের ওপর উল্টো কর আরোপের প্রস্তাব দিয়েছে আইএমএফ বাংলাদেশকে ঋণ দিতে রাজস্ব আর্থিক জ্বালানি ও সামাজিক নিরাপত্তা খাতে সংস্কারের শর্তারোপের পাশাপাশি অভ্যন্তরীণ সম্পদ বাড়াতে প্রবাসী আয়ে কর আরোপের প্রস্তাব দিয়েছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এ ধরনের শর্তের কথা শুনে খুব প্রকাশ করেছেন প্রবাসীরা এটা এগ্রি করি না আমি যে আবার একটা ট্যাক্স বসবে কারণ তারা অলরেডি এখানে ট্যাক্স দিচ্ছে তার উপরে যদি আবার ট্যাক্স বসে তাহলে তো বাংলাদেশে এখন মানুষ টাকা পাঠাবে না আর যদি ট্যাক্সটা বাতিল হয়ে যায় তাহলে মানুষ মোট পয়সা পাঠাবে তারা আরও পয়সা পাঠাবে বাংলাদেশে টাকা এবং বাংলাদেশে রেমিটেন্স বাড়বে একটা অপিনিয়ন নেওয়া উচিত যারা পাঠাবে তাদের কাছ থেকে একটা মতামত নেওয়া দরকার ফার্স্ট সবাই চায় নিজেদের সুযোগ সুবিধা ভালো আইনের মধ্যে থেকে সুযোগ যা প্রবাসী আয় বাড়াতে কর আরোপ না করে বরং চলমান যে প্রণোদনা আছে তা নিয়মিত পরিশোধ করা হচ্ছে কিনা তা তদারকির সাথে সাথে প্রয়োজনে আরও বৃদ্ধি করার পরামর্শ দিচ্ছেন সংশ্লিষ্টরা তাদের মতে কর আরোপ করা হলে বৈধ পথে টাকা পাঠাতে আগ্রহ ফেলবেন প্রবাসীরা আমি মনে করি প্রবাসী যে ইনসেন্টিভ হওয়ায় কিছু রিমিটেন্স বাড়ছে আর এখন ইনসেন্টিভ দেয়া বন্ধ হয়ে যায় আবার ট্যাক্স ফেলা নিয়ে হয় প্রবাসী আবার কষ্ট হইব

এরকম কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সরকার অবশ্যই আরও বেশি এটা নিয়ে অ্যানালাইসিস করা দরকার কারণ এটা যদি ইম্প্যাক্ট করে বাংলাদেশের হোল ইকোনমিতে ইম্প্যাক্ট করবে বলে আমি মনে করি বিশ্বের একশো উনসত্তরটি দেশে এক কোটির বেশি বাংলাদেশি কাজ করছেন দেশে পাঠাচ্ছেন বছরে অন্তত ২০ বিলিয়ন ডলার রেমিটেন্স যা দিয়ে মিটছে দেশের আমদানি ও বিদেশি ব্যয়ের বড় একটি অংশ সরকারকে গুরুত্ব দিয়ে বিষয়টি ভাবা উচিত বলে মনে করছেন কমিউনিটির বিশিষ্ট যদি এটি আত্মঘাতী সিদ্ধান্ত হবে এবং এই প্রবাসীরা সহজভাবে মেনে নিবেন এবং প্রবাসেও কিন্তু খুব দেখা দিবে এবং এখানে আন্দোলন শুরু হবে আমি আশা করি যে সরকার অবশ্যই সেটি বিবেচিত করবে যে প্রবাসীরা যাতে দেশমুখ না হন প্রবাসীরা যেন বাংলাদেশে রেমিটেন্স বন্ধ না করেন তাহলে বাংলাদেশের অনেক ক্ষতি হবে গত বছরের শুরুতে বাংলাদেশকে চার দশমিক সাত বিলিয়ন মার্কিন ডলার ঋণ অনুমোদনকালে আইএমএফ ত্রিশটির মতো শর্ত দেয় যার মধ্যে অনেক শর্ত মানতে বাধ্য হয়েছিল সরকার তবে বর্তমান পরিস্থিতি নিয়ে প্রবাসীদের কাছে শিগগিরই অবস্থান পরিষ্কার করতে সরকারকে পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা শরিফুল ইসলাম চৌধুরী চ্যানেলস নিউজ লন্ডন